আসসালামু আলাইকুম। এর আগে আপনাদের বলা হয়েছিল যে মুরগির খামার করতে চাচ্ছি, তো মুরগির খামারের কাজ আর কি শুরু করে দেওয়া হয়েছে আজকে। আজকে কাজ শুরু করা হয়েছে। সকালবেলা মিস্ত্রিরা ছিল 5 জন এবং এ পাশে এবং এই পাশে মাটি ফেলানোর জন্য 5 জন মহিলা কামলা নেওয়া হয়েছিল, যারা আর কি এই পাশে এবং ওই পাশে এবং খামের গোড়ায় গোড়ায় মাটি দিছে। এবং ঘর দিলাম 24 টিনের, 24 টিনের ঘর দিলাম 18 হাত। 24 টিনে হয়তো 18 হাত হয়, আমি সেটাই জানি, 18 হাত হয়। এবং ঘর এই একটু উঁচা করে দিলাম, ওই পাশে যে বাঁশ আছে ওই বাঁশ পর্যন্ত আর কি মাইজে হবে, ফ্লোর হবে। আর এখান দিয়ে আর কি পাটাতন করে দেওয়া হবে বাঁশ দিয়া। ওই পাশে যে বাঁশ আছে বাঁশের ই দিয়ে আর কি পাটাতন দেওয়া হবো। এবং সম্পূর্ণ কাঠ আনা হয়েছে, এ পাশে সম্পূর্ণ কাঠ আনা হয়েছে। এই পাশে যে পাগার আছে সে পাগার থেকে আর কি মাটি কাটা হয়েছে। মাটি কাইটা সব খামের গোড়ায় গোড়ায় এবং ওই যে ওই পাশে মাটি এবং এই পাশে মাটি দেওয়া হয়েছে, পিছনে মাটি দেওয়া হয়েছে, এই পাশে মাটি দেওয়া হয়েছে। যে কাঠ আছে এগুলা কাঠ, ওই এই পাশে কাঠ আছে, দন্না, এগুলা দন্না এক একটা মোটা আছে এবং চিকন আছে। আজকে 5 জন মিস্ত্রি কাজ করছে, সম্পূর্ণ ঘরের খামগুলা গাড়ছে এবং উপরে যে ওই খাম জোড়া দেওয়া হয়েছে ওই রকম করে। নিচ থেকে খাম গাড়া হয়েছে 12 ফিট, নিচে খাম গাড়া হয়েছে 12 ফিট এবং এই নিচের গুলায় আরও 9 ফিট খাম জোড়া হবো এবং উপরে আছে, উপরেও গাড়া হয়েছে 12 ফিট, উপরে আরও 4 ফিট জোড়া দেওয়া হয়েছে। ঘরের কাজ আজকে এ পর্যন্তই হয়েছে। তো আবার কালকে কি হয় সে আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।